সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আজ তোমাদের সহজ উপায়ে পারফেক্ট ফুলকো পরোটা কিভাবে তৈরি করবে সেটাই শেয়ার করব। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিলাম বাটি মেপে এক বাটি ময়দা। অ্যাড করছি সামান্য লবণ, এক চামচ চিনি। এখানে যে যার স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা অ্যাড করবে। এবার এখানে যে বাটি মেপে ময়দাটা নিয়েছি সেই বাটির হাফ বাটি দুধ নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখানে হাফ বাটি পুরো দুধটাই লেগেছে। তোমরা যদি ময়দার পরিমাণটা বেশি নিয়ে পরোটাটা তৈরি করো তাহলে দুধটা অল্প পরিমাণ দিয়ে কিছুটা জল অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিতে পারো। এখানে দুধ দিয়ে যদি ময়দাটা মেখে নেওয়া হয় তাহলে ভীষণই সফট হয়, খেতেও বেশ টেস্টি হয়। তবে তোমাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারো। তো দেখতেই পারছো ভীষণই নরম একটা ডো তৈরি করেছি, হাতে লেগে যাচ্ছে। এই অবস্থায় কিছুটা তেল নিয়ে নিলাম এবং তেলটা দেওয়ার পরে আবারও ভালো করে মেখে নেব আরও দু মিনিট মতো। অল্প অল্প তেল হাতে নিয়ে ডোটাকে আরও দু তিন মিনিট ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো এই অবস্থায় ডোটা কিন্তু বেশ সুন্দর সফট তৈরি হয়েছে আর একদমই হাতে লেগে যাচ্ছে না। ডোটা যত সফট করে মেখে নেওয়া হবে পরোটাগুলো ততটাই নরম হবে। এবার হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে পাত্রে রেখে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তোমাদের হাতে সময় থাকলে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে নিতে পারো, আর যদি সময় না থাকে তাহলে পাঁচ মিনিট পরই রেসিপিটি তৈরি করে নিতে পারো। তো দেখো পাঁচ মিনিট পর ফিরে আসছি। ঢাকনিটা তুলে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছো ডোটা কতটা সফট হয়েছে। ভালো করে মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নেব। এখানে খুব বড় আমি পরোটাগুলো তৈরি করব না, মিডিয়াম সাইজের পরোটা তৈরি করব, তাই এখানে ছোট ছোট লেচি কেটে নিলাম। এখানে প্রায় পাঁচটা মতো লেচি তৈরি হয়েছে। চলো এবার বেলে নেব। তার জন্য একটা পিঁড়েতে প্রথমে একটু তেল মেখে নিলাম। এখানে তেল দিয়েই আমি পরোটাগুলো বেলে নেব, তবে তোমরা যদি চাও গুঁড়ো ময়দা ছড়িয়েও পরোটাটা বেলে নিতে পারো, তবে আমার মনে হয় তেল দিয়ে বেলে নিলে পরোটাটা খুব সুন্দর তৈরি হয়। প্রথমে একটু গোল শেপ করে পরোটাটা তৈরি করে নিলাম। আমাদের কিন্তু প্রত্যেকেরই ত্রিকোণ আকারের পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে, দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তাই ত্রিকোণ আকারেরই পরোটা তৈরি করব। তাই প্রথম গোল করে সুন্দরভাবে দুটো ভাঁজ দিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে একটু চেপে নিয়ে এবারে বেলে নেব। খুবই সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। পরোটা তৈরি করতে গেলে এই ময়দা মাখাটার দিকে একটু নজর দিতে হয়। সুন্দর করে যদি ময়দাটা মেখে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটাগুলো খুবই ভালো তৈরি হয়। তো ত্রিকোণ করে আমি পরোটাটা বেলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পরোটাই বেলে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্যানটাও বেশ গরম হয়ে আসছে। এদিকে পরোটাটাও তৈরি হয়ে গেল। এবার একটা পরোটা ভেজে নিয়ে চলো। প্রথমে খোলা আছে একটা পরোটা দিয়ে দিলাম এবং এপাশ ওপাশ প্রথমে আমি হালকা করে ভেজে নিচ্ছি, সেটা তেল ছাড়াই। দু সাইডই হালকা করে ভেজে নেওয়ার পর এবার উপরে হালকা রিফাইন তেল ছড়িয়ে দিচ্ছি। খুবই সামান্য তেলে ভেজে নেব। সামান্য তেল দিয়ে সব জায়গায় ছড়িয়ে দেব। অল্প তেলেই ভেজে নিচ্ছি। আর তেলটা দেওয়ার আগে থেকেই কিন্তু পরোটাটা ফুলতে শুরু করেছে এবং তেলটা দিয়ে চারিদিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। আর পরোটার সাইড দিয়ে একটু চাপ দিলেই দেখতে পারবে পরোটাটা খুব সুন্দর ফুলে উঠবে। দু থেকে তিন মিনিট ধরে পরোটাটা বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো দেখতেই পারছো কত সুন্দর ফুলেছে এবং প্রত্যেকটা পরোটাই এইরকম ফুলবে, ভীষণই সফট হয়। আর বেশ লালচে রং ধরেই আমি ভেজে নিয়েছি। ভেজে এবার তুলে নেব। এইরকমভাবে আমি প্রত্যেকটা পরোটাই ভেজে নেব। তো চলো তোমাদেরকে আমি আরও একটা পরোটা ভেজে দেখাই। আর একটা পরোটা দিয়ে দিলাম, সেই একই রকমভাবে আমি বেলে নিয়েছি এবং দু সাইডটা প্রথম খোলা আছে, হালকা ভেজে নেওয়ার পর এবার উপরে হালকা একটু রিফাইন তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি পরোটাগুলো একটু ভারী রেখেই তৈরি করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। হালকাই একটু যদি ভারী রেখে তৈরি করা হয় আমার মনে হয় পরোটাটা খেতেও খুব ভালো লাগে। খুবই সামান্য তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি আর অল্প তেল দিয়ে পরোটার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পারছো তেলটা দিতে না দিতেই খুব সুন্দর কিন্তু পরোটাগুলো ফুলতে শুরু করেছে আর প্রত্যেকটা পরোটাই ফুলেছে, এর কোনো ভুল হবে না। এইভাবে যদি তোমরা পরোটাটা তৈরি করো তো দেখো কত সুন্দর ফুলেছে আর ভীষণ নরম হয়।
তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা তৈরি করে নিলাম। গরম গরম তৈরি করেছি, আর অন্য সাইডে কিন্তু আমার প্লেট ফাঁকা হয়ে গেছে। বেশ লালচে রং ধরে ভেজে আমি তুলে নিলাম। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। প্লিজ বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা ভেজে তুলে নিয়েছি এবং প্রত্যেকটা পরোটাই ঠিক একই রকমভাবে ফুলে উঠেছে, সেটা তোমরা দেখতেই পারছো। এইভাবে পুরো পরোটাটা ভেজে নিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও বলো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।